এসে পরামর্শ দেবেন, পরামর্শ নেবেন। আপনাদের যে হজ সম্পর্কে, হজ প্রাক নিবন্ধন, উমরা প্যাকেজ, বিভিন্ন উমরার বিভিন্ন প্যাকেজ রয়েছে, আপনারা প্যাকেজ সম্পর্কে জানতে পারবেন, পরামর্শ নেবেন এখান থেকে।
উত্তর ফটিকছড়ির ২ নং দাঁতমারা ইউনিয়নের ঐতিহ্যবাহী নয়াবাদী বাজারে রাহমাতুল্লিল আলামিন হজ্ব কাফেলা ট্যুরস এন্ড ট্রাভেলস নামে একটি প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। ২৮শে অক্টোবর শনিবার সকাল ১০টায় খতমে কোরআন ও মিলাদ মাহফিলের মাধ্যমে এর শুভ সূচনা হয়। এতে সভাপতিত্ব করেন নাজিরহাট দারুস সুন্নাহ কাদেরিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন আল কাদেরী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম হজ কাফেলা অ্যান্ড ট্রাভেল ইন্টারন্যাশনালের সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ সৈয়দুল হক সৈয়দ। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন হাসনাবাদ আহসানুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ কোরবান আলী। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন হারুয়ালছড়ি শান্তিরহাটে অবস্থিত ইসলামী ব্যাংক এজেন্ট শাখার কর্মকর্তা মাস্টার মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ সেলিমুল্লাহ, মাওলানা মোহাম্মদ গোলাম কিবরিয়া, মাওলানা মোহাম্মদ ইউসুফ, মাওলানা মোহাম্মদ আবু তালেব, মাওলানা আব্দুল মালেক, মাওলানা আবুল খায়ের, মাওলানা শফিউল আলম, মাওলানা ইসমাইল হোসেন সিরাজী, আহমদ সাফা, সেলিম মিস্ত্রি, নাসির, আবুল মনসুর সওদাগর সহ আরও অনেকে। অনুষ্ঠান জুড়ে সঞ্চালক হিসাবে দায়িত্ব পালন করেন রাহমাতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস এন্ড ট্রাভেলস এর ব্যবস্থাপনা পরিচালক মাওলানা মোহাম্মদ শাহজালাল ও ইদিলপুর ইসলামিয়া সালামিয়া দাখিল মাদ্রাসার সুপার শায়ের মাওলানা মোহাম্মদ শাহ আলম কাদেরী। ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে অন্যতম একটি খুঁটি হচ্ছে হজ। কিন্তু হাজী সাহেবেরা উমরা নিবন্ধন, পাসপোর্ট, ভিসা প্রসেসিং সহ যাবতীয় কাজে নানা রকম হয়রানির শিকার হয়। এটা কখনো কাম্য নয়। তাই স্বচ্ছতা ও সর্বোচ্চ সেবার দিকে নজর দেওয়ার জন্য রহমতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মাওলানা মোহাম্মদ শাহজালালকে বিশেষভাবে অনুরোধ করেন আমন্ত্রিত ওলামা মাশায়েখ ও অতিথিবৃন্দরা।
নয়াবাদী একটি শাখা উদ্বোধন করতে যাচ্ছে জেনে আমি খুবই আনন্দিত। হজ এবং বিদেশগামী যারা আসা যাওয়ার জন্য টিকিট সহ বিভিন্ন কার্যক্রমে আপনাদের সহযোগিতা কামনা করছি। এই প্রতিষ্ঠানের দিন দিন সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবার উদাত্ত আহ্বান করতেছি হাসনাবাদবাসীর প্রতি যে হজ কাফেলার জনাব মাওলানা শাহজালাল সাহেবকে সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন।
শাহজালাল, মাওলানা শাহজালাল, সে একটা আশা করেছে হজ কাফেলার মাধ্যমে সবার খেদমত করবে। তো উনি যখন আশা করেছে, সবাই ওনাকে সহযোগিতা করার জন্য আমার এলাকার সকলের হয়তো কারো ছেলে, কারো ভাই, কারো ভাগিনা, সেই হিসাবে সবাই সহযোগিতা করবেন।
নয়াবাদী বাজারে একটা উমরা হজ কাফেলা ট্রাভেলস উদ্বোধন হচ্ছে, এটার কারণে অনেকে শহরে না গিয়ে এখান থেকে সেবাটা পাবে। সেজন্য বলবো, সকলে আমরা শহরের দিকে এগিয়ে না গিয়ে আমাদের গ্রামকে কিভাবে উন্নতি করব, কিভাবে ডেভেলপ করব, ওই জন্য আপনারা এখানে আসবেন, এখান থেকে আপনার সেবাটা নেবেন।
কাফেলা আজকে আমরা দেখতেছি, আমি খানায়ে কাবা আল্লাহর ঘরে দেখি অনেক হাজিরা হয়রানি হচ্ছে। আশা করি এই হজ কাফেলা আপনাদেরকে সেবা দিবেন, কারণ তারা হচ্ছে আল্লাহর মেহমান, আল্লাহর মেহমানের মেহমানদারি করা এটা সুন্নত। আপনারা সুযোগ সুবিধা আশা করি এই কাফেলার মাধ্যমে ভালো হবে। বিশেষ করে অন্যান্য আরও যেগুলো আছে, এই যারা বিদেশগামী, মেইন পার্ট, স্মার্ট কার্ড সহ বিদেশে এইখান থেকে, আমার শাহজাহান ভাই বলছিল চিটাগাংয়ে না গিয়ে এখান থেকে সব কিছু করা যাবে। বিশেষ করে এই আজকে যে অফিস উদ্বোধনের আপনারা মাওলানা শাহজালালকে দেখবেন, আপনারা এলাকার একজন আলেম।
আল্লাহ, তাঁই এই হজ কাফেলার আল্লাহ খেদমত করার ইচ্ছে করেছে আল্লাহ। আল্লাহ, তুমি শাহজালালকে আল্লাহ খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, তাকে আল্লাহ হাজী সাহেবদের খেদমত করার জন্য কবুল আর মঞ্জুর করে আল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, অত্র হাসনাবাদ নয়াবাদী বাজার, হাসনাবাদ নয়াবাদী বাজারের মধ্যে রহমতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের শাখা উদ্বোধন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহুম উদযাপিত হয়েছে। সেই হিসেবে পবিত্র খতমে বারবি শরীফ এবং পবিত্র খতমে কোরআনের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আপনারা প্রত্যেকে জানতে পেরেছেন যেন অত্র রহমতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমি যে এই হাসনাবাদবাসীর সেবা প্রদান করার জন্য ইচ্ছা পোষণ করেছি, আপনারা প্রত্যেকেই অত্র প্রতিষ্ঠানের সেবা গ্রহণ করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য, পরামর্শ নেওয়ার জন্য প্রত্যেকে আসবেন। অত্র হাসনাবাদবাসীর প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে এখানে এসে পরামর্শ দেবেন, পরামর্শ নেবেন। আপনাদের যে হজ সম্পর্কে, হজ প্রাক নিবন্ধন, উমরা প্যাকেজ, বিভিন্ন উমরার বিভিন্ন প্যাকেজ রয়েছে, আপনারা প্যাকেজ সম্পর্কে জানতে পারবেন, পরামর্শ নেবেন এখান থেকে। পাসপোর্ট প্রসেসিং, ভিসা প্রসেসিং সহ মেডিকেল সহ এখানে বিভিন্ন ধরনের যে এজেন্সির কাজকর্ম রয়েছে সবগুলো করা হবে। আপনারা প্রত্যেকেই এখান থেকে সব ধরনের সেবা গ্রহণ করতে পারবেন। আমি আপনাদের এই হাসনাবাদবাসীর সেবা প্রদানের জন্য এই প্রতিষ্ঠান, এটা কোনো ব্যবসা নয়, এটা হচ্ছে মানব সেবা। মানব সেবা হিসেবে আমি অত্র প্রতিষ্ঠানে এই রহমতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস এন্ড ট্রাভেলসের শাখা এই হাসনাবাদ বাজারে শাখা ব্যবস্থাপক হিসেবে আমি মাওলানা মোহাম্মদ শাহজালাল আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন, বিশেষ করে যারা বিদেশ সফরের মধ্যে রয়েছেন, বিদেশ সফর হাসনাবাদ প্রবাসী কল্যাণ পরিষদ সহ, হাসনাবাদ প্রবাসী কল্যাণ পরিষদ সহ যারা বিদেশ সফরের মধ্যে রয়েছেন হাসনাবাদের, প্রত্যেকে এখানে যোগাযোগ করবেন। আপনারা বিভিন্ন ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যথাযথ সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বলে আমি আমার সংকীর্ণ বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।